এসেছে পাগলা ঠাকুর কামার পুকুর বাড়িতে, এসেছে পাগলা ঠাকুর কামার পুকুর বাড়িতে, কামার পুকুর জয়রাম বাটি মিলন ঘটাতে, কামার পুকুর জয়রাম বাটি মিলন ঘটাতে। এসেছে পাগলা ঠাকুর কামার পুকুর বাড়িতে, এসেছে পাগলা ঠাকুর কামার পুকুর বাড়িতে, কামার পুকুর জয়রাম বাটি মিলন ঘটাতে, কামার পুকুর জয়রাম বাটি মিলন ঘটাতে। এসেছে পাগলা ঠাকুর কামার পুকুর বাড়িতে, এসেছে পাগলা ঠাকুর কামার পুকুর বাড়িতে, এসেছে পাগলা ঠাকুর কামার পুকুর বাড়িতে।